কখনো কি এমন হয়েছে যে খেতে বসেছেন অথচ চোখের জল ধরে রাখতে পারছেন না, বুক ফেটে কান্না আসছে, মুখ ফেটে তবুও কিছু বলতে পারছেন না। সংসার করছেন কিন্তু কোথায় যেন একটা সব কিছু অধরাই রয়ে গেল, সব কিছু অবলাই থেকে গেল। কারণ আপনি যে কথাগুলো সবাইকে বলতে চাইছেন বা বোঝাতে চাইছেন সেই কথাগুলো আপনার কেউই সেভাবে বুঝতে চায় না বা বুঝতে পারে না। আর অনেকে বুঝেও সেটা না বোঝার ভান করে এইভাবেই দিনগুলোকে কাটিয়ে ফেলে, আর তার পরিবর্তে আশা করে যে আপনি সব সময় তার অনুগত হয়ে থাকবেন, তার কথা অনুযায়ী চলবেন। একবারও কি মনের দিকে উঁকি মেরে দেখেছেন আপনি নিজে কতটা একা হয়ে যাচ্ছেন? আর এভাবে দেখতে দেখতে দেখবেন চোখের জল শুকিয়ে গেছে।